আসসালামু আলাইকুম। অনার্স 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি হতে কত কত জিপিএ লাগবে এবং কবে আবেদন শুরু হবে তা নিয়ে আমরা এই ভিডিওতে দেখতে পারবো। চলুন এখানে দেখা যাক। এটা হলো সাধারণত 2023-24 শিক্ষাবর্ষের একটি নোটিশ। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে ভর্তির আবেদন শুরু হয়েছিল জানুয়ারির শেষ থেকে, অর্থাৎ 22 জানুয়ারি। তো আমরা এই হিসেবে জানতে পারি আর দেখা যায় যে জানুয়ারি শেষের দিকে আবেদন শুরু হয় অথবা ফেব্রুয়ারিতে শুরু হয়, তারা নোটিশ পাঠায়, তারপর আবেদন শুরু হয়। এবং ভর্তির জন্য জিপিএ কত লাগবে এসএসসি এবং এইচএসসি, তো আমরা এই জায়গায় দেখতে পাবো। উচ্চ মাধ্যমিক পর্যায়ের মানবিক শাখার জন্য এখানে বলা হয়েছে 3 পয়েন্ট 3 পয়েন্ট, এসএসসি এবং এইচএসসিতে 3 পয়েন্ট 3 পয়েন্ট, দুইটা মিলে মোট 6.5 থাকতে হবে। বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষা শাখার জন্য 3 পয়েন্ট 3 পয়েন্ট, দুইটা মিলে 7 পয়েন্ট থাকতে হবে। এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা board HSC vocational, HSC diploma মানে এগুলোর জন্য 3 পয়েন্ট 3 পয়েন্ট 7 পয়েন্ট থাকতে হবে। তো এইখানে এই পয়েন্টগুলো আমরা বিভিন্নভাবে দেখতে পারি, এইভাবে কত সময় এইভাবে দেয়। গতবার আমরা দেখতে পেয়েছি দুইবার আবেদন শুরু হয়েছিল। প্রথমবার একটু বেশি জিপিএর জন্য আবেদন নোটিশ দিয়েছিল, পরবর্তীতে তারা আরেকটি নোটিশ দেয় যেখানে দেখা যায় যে একটু তুলনামূলক কম জিপিএ, অর্থাৎ 6 পয়েন্ট 7 পয়েন্ট এরকমভাবে দিয়েছিল, দুইটা নোটিশ দিয়েছিল এরপর এর গতবার। তো আমরা জানতে পারি এবং বোঝা যায় যে জানুয়ারির শেষের দিকে আবেদনের শুরু হবে এবং জিপিএ তো আপনারা দেখতে পেলেনই। তো এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।